বন্ধুরা, শুরু হয়ে গেল আমাদের বহুল আকাঙ্ক্ষিত টাঙ্গুয়ার হাওর ট্যুর। দেশের ভিতরে এটা আমার খুব খুব প্রিয় একটা জায়গা। টাঙ্গুয়ার হাওর হচ্ছে বাংলাদেশের সিলেটের সুনামগঞ্জ জেলায় অবস্থিত একটি হাওর। এটি অ্যাকচুয়ালি বাংলাদেশের দ্বিতীয় বৃহত্তম মিঠা পানির জলাভূমি। আর স্থানীয় লোকজনের কাছে হাওরটি ৯ কুড়ি কান্দার ৬ কুড়ি বিল নামে পরিচিত। এটি আন্তর্জাতিকভাবে স্বীকৃত রামসার সাইট হিসেবে পরিচিত। প্রথমটি হচ্ছে সুন্দরবন। তো চলুন ঘুরে আসি আমরা। বন্ধুরা, আমার প্রিয় শখের ভায়োলিনটা নিয়ে আসছিলাম এবার। তো সবাইকে বড় বোটে রেখে আমরা দুইজন তিনজন এই ছোট নৌকায় করে বেরিয়ে গেলাম একটু শান্ত নিরিবিলি যেদিকটা আছে ওদিকে। তো তারপর এই গানটা ধরলাম, খুব প্রিয় গান আমার। প্রচণ্ড বাতাস চালাচ্ছিল, ঢেউগুলো দেখে বুঝতে পারছেন যে দুলছিলাম রীতিমতো। তো বাতাস আর ঢেউ মিলেও একটা ব্যাকগ্রাউন্ড মিউজিকের মতো কাজ করছিল। আর আমরা একদমই পেছনের সাইডটাতে চলে আসছিলাম, একদম শান্ত নিরিবিলি দিকটায়, আর কিচ্ছু নেই আমরা ছাড়া। তো পুরোটাই প্রকৃতির মাঝে, দারুণ উপভোগ্য ছিল সময়টা।
এই রেডি রেডি রেডি, এদিকে এদিকে সবাই।
বন্ধুরা, আমরা হাওরের সবচেয়ে আকর্ষণীয় জায়গা ওয়াচ টাওয়ারে চলে আসলাম। দেখতেই পাচ্ছেন খুব নাচানাচি হই হুল্লোড় চলছে। তো এটা সবারই খুব পছন্দের জায়গা। এখানে আমরা বেশ কিছুক্ষণ ঝাপাঝাপি করব, তারপর ক্লান্ত হয়ে একসময় দুপুরের খাবার খেতে চলে যাব।
ওই দেখা যায়, আরে একদম তলায় গেছি গা, একদম পানিটা একদম পরিষ্কার।
ঝাপাঝাপির পর আমাদের লাঞ্চ শুরু হলো। লাঞ্চের মেনু দেখতেই পাচ্ছেন।
হাওর থেকে সদ্যই ধরে আনা, সকালবেলা এগুলো মাছগুলো আমাদের জন্য ধরা হয়েছিল। তো একদম হাওরের ফ্রেশ মাছ, কয়েক রকমের মাছ অ্যাকচুয়ালি, সাথে সবজি ডাল তো আছেই। তো ভীষণ ভীষণ লোভনীয় খাবার বলা যায় আসলে। আর একজন মরিচও খাচ্ছে খুব মজা করে। তো এরকম পরিবেশে এরকম খাবার দিয়ে লাঞ্চ করা আসলে ভীষণ আনন্দের, ভীষণ আনন্দের। দেখতেই পাচ্ছেন কি সুন্দর পরিবেশ, আমরা ভাসছি হাওরে ভেসে ভেসে খাচ্ছি। তো ডেজার্ট হিসেবে দুটো মিষ্টিও দেখলেন। আর টেকের ঘাট এসে আমরা অটো করে চলে আসছি লাকমাছড়া। দেখতেই পাচ্ছেন এটা একদম মেঘালয় বর্ডার। মেঘালয় থেকে, মেঘালয়ের পাহাড় থেকে যে শান্ত ঠান্ডা জলরাশি নেমে আসছে, সেই জলরাশিতেই আমরা সাঁতার কাটছি, আমরা ঠান্ডা হয়ে নিচ্ছি। তো এরপর আমরা ফিরে আসছি নীলাদ্রি। একে সবাই মিনি সুইজারল্যান্ড বলে, কেন বলে সেটা আপনারা দেখেই বুঝতে পারছেন। একদম লোভনীয় সবুজ, মনে হচ্ছে খেয়ে ফেলি। পেছনে সবুজ পাহাড়, মেঘালয়ের সবুজ পাহাড় আছে, এত সুন্দর একটা লেক, নীলাদ্রি লেক, পাশেই হচ্ছে বিস্তৃত হাওর। তো একজন প্রকৃতিপ্রেমী হিসেবে যা যা পাওয়া দরকার এখানে আমার মনে হয় সবই আছে। তো এখানে আপনার কয়েক ঘন্টা একটা রাত কাটিয়ে দিতে একদমই খারাপ লাগবে না। আর বিশেষ করে যারা বর্ষায় আসেন, বর্ষায় অগাস্ট সেপ্টেম্বরে আসেন বা জুলাই অগাস্ট সেপ্টেম্বরে আসেন, তারা এই চেহারা দেখে আসলেই মিনি সুইজারল্যান্ড নামটা কেন হলো সেটা আপনাদের দ্বিমত থাকবে না, একদম গ্যারান্টি দিয়ে বলতে পারি। বন্ধুরা দেখতে পাচ্ছেন আমাদের চারজন নৃত্যশিল্পী টিকটক নাকি যেন বানাচ্ছে। আর এর মধ্যে বৃষ্টি চলে আসছে, আর আমরা যারা বৃষ্টিপ্রেমী আছি তাদের কাছে তো এটা পাওয়া বড়। এমন একটা জায়গায় হাওরে বৃষ্টি পাওয়া মানেও ভীষণ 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 লাকের ব্যাপার। আর আমরা বৃষ্টি পেয়ে সবাই সেই ছোটবেলায় চলে গেছি, বাচ্চাদের মতো লাফালাফি করছি।
সোনার জানলা রে, আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। কোথায় এমন ঘর? রাইতে শালুক ফুটেলো, রাইতে শালুক ফোটে। রাইতে শালুক ফোটে, ওরে যার সঙ্গে যার ভালোবাসা, যার সঙ্গে যার ভালোবাসা, সেই তো মজা লুটেলো। বকুল ফুল বকুল ফুল সোনা দিয়া হাত কেন বান্ধাইলি।
বন্ধুরা, পরদিন চলে আসলাম আমরা জাদুকাটায়। দেখতেই পাচ্ছেন এখানকার জাদুকাটা ভীষণ সুন্দর, শান্ত। এখানে রোদ আছে, এখানে বৃষ্টি নেই, তো আকাশও পরিষ্কার আছে। আমরা এরপর এখানে ঝাপাঝাপি করে টাঙ্গুয়ার হাওরকে বিদায় জানাবো। তো আমাদের দুদিনের ট্রিপ মোটামুটি বলতে গেলে এভাবেই শেষ হচ্ছে। ভালো থাকবেন সবাই।